রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাওলা হুসাইন আলাইহিস সালামের জন্য সেজদা দীর্ঘায়িত করেন। একদিন মসজিদে নববীতে জামাতে নামাজ আদায় করার সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে শিশু ইমাম হুসাইন বসেছিলেন। কোনো এক রাকাতে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা করার জন্য মাটিতে মাথা রাখলেন, আর তিনি এত বেশি সময় ধরে এই সেজদায় ছিলেন যে মুসল্লিরা মনে করলেন সম্ভবত প্রিয় নবীর উপর কিছু হয়েছে। অথবা তার উপর মহান আল্লাহর তরফ থেকে ওহী অবতীর্ণ হয়েছে। নামাজ শেষে প্রিয় নবীকে এর কারণ জিজ্ঞেস করা হলে তিনি বললেন, না, আমার উপর ওহী অবতীর্ণ হয়নি, তবে আমার হুসাইন আমার পিঠের উপর চড়ে বসেছিল এবং আমি তাকে পিঠ থেকে নামাতে চাচ্ছিলাম না, কারণ সৃষ্টিকর্তা মহান আল্লাহ ও আমার ইচ্ছা ছিল সে নিজেই পিঠ থেকে নেমে আসুক।